Friends, I am Tuhin, welcome to back another new video. বন্ধুরা, এখন ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে প্রায়, অনেকে বক্স ফক্স লাগিয়ে দিয়েছে দেখলাম, অনেকে আমাকে ভিডিও ভিডিও পাঠাচ্ছিল যে বক্স ফক্স লাগিয়ে দিয়েছে তুহিন ভাই, কী করবো না করবো। তা দেখো বক্স লাগিয়ে দিয়েছো, এখন ওয়েদারটা খারাপ। ফার্স্ট অফ অল এখন ওয়েদারটা কিন্তু খুব খারাপ। এখন এই সময় ডিমে অনেক ডিমে ব্লাড আসবে না, মানে এখন তোমার মানে দুদিন ছাড়া ছাড়া এত বৃষ্টি হচ্ছে, এক্ষেত্রে কিন্তু ডিমে ব্লাড খুবই কম আসবে। তাই বলবো একটু পরে, মানে আরও কিছুদিন পরে তোমরা বক্স লাগাও, সেক্ষেত্রে চারটে ডিম পারলে পাঁচটা ডিম পারলে পাঁচটা পাঁচটায় ব্লাড আসবে। তা বন্ধুরা, আজকে কিছু কিছু পাখি দেখাবো। তোমরা বলছিলে যে তোমার কাছে কী কী এক্সট্রা মেল ফিমেল কী আছে সেগুলো একটু দেখাও। তা আজকে ভিডিওতে দেখাবো কী কী এক্সট্রা পাখি আমার কাছে তোমরা পেয়ে যাবে এই মুহূর্তে। চলো বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ডাইরেক্ট, কারণ প্রত্যেকের পার্টিকুলার ভিডিও পাঠানো সম্ভব না, ওর থেকে ভিডিও করেছি, যার যা লাগবে ডিসপ্লেতে নাম্বার শো করছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। বন্ধুরা দেখো, আমি এখানে দেখাচ্ছি কী কী আছে, আমি সব মেল ফিমেলও তোমাদের বলে দিচ্ছি। এখানে ব্লু অফলাইন তোমার মেল আছে, এগুলো তোমার সব সেমি অ্যাডাল্ট, মানে এগুলো সাত আট মাসের পাখি আছে। বা হাইলে মানে মপ ইউরিন অফলাইন যেটা দেখতে পাচ্ছ ওটা মেল আছে, এই সামনের এটাও মেল আছে, সামনেরটা এটা যেটা উড়ে গেল এটা কিন্তু স্প্লিট ইনো, এটা ডাইলুট অফলাইন, ডাইলুট তোমার প্যাস্টেল অফলাইন স্প্লিট ইনো আছে। পারব্লু অফলাইন ফিমেল আছে, লুটিনো ফিশার মেল ফিমেল আছে এখানে, প্যাস্টেল অফলাইন ওটা মেল আছে, ব্লুটা তোমার মেল আছে এখানে। আর রেড আইজের ভিতরে অ্যালবিনো কিমিনো মেল ফিমেল সবই পেয়ে যাবে, অ্যালবিনো ফিশারের উপরে মেল ফিমেল সবই পেয়ে যাবে। অ্যালবিনোর মেল পাবে, ফিমেল পাবে, আর কিমিনোর মেল পেয়ে যাবে একটা। এখানে কিমিনো এই মেলটা সেল হয়ে গেছে। এখানে দেখো গ্রিন ইউরিন অফলাইন একটা ফিমেল পাবে, ব্লু ফিশারের একটা মেল পেয়ে যাবে, ব্লু ভায়োলেট ইউরিন অফলাইনে একটা মেল হয়ে যাবে এখানে, আর অ্যালবিনো রোজের একটা পেয়ার পেয়ে যাবে এখানে। এছাড়াও এখানে তোমার পারব্লু ইউরিন অফলাইন ওটা সেল হয়ে গেছে, pale fallow pale fallow red eyes violet pale fallow একটা তোমার ফিমেল হয়ে যাবে। আর দেখো এটা হলো parblue Fischer split opaline split pale fallow, এটা মেল আছে, এটা মেল পেয়ে যাবে। আর একটা একটা ককটেল পেয়ে যাবে, দেখো এটা ওই পাইট টাইপের ভি পাইট টাইপের একটা ককটেল পেয়ে যাবে, এটা মেল আছে ককটেলটা। আর এছাড়াও এদিকে পেয়ে যাবে, দেখো এদিকে এক জোড়া এটা ইনোর ওপরে পেয়ার পেয়ে যাবে একটা, ইনোর ওপরে এটা একটা ব্রিডিং পেয়ার আছে, এটা পেয়ার, এটা পেয়ারটাও পেয়ে যাবে। এটা লুটিনো ফিশার অফলাইনে ওয়ার্কিং এর জন্য রাখা পেয়ার পেয়ে যাবে একটা। আর এখানে দেখো লুটিনো ফিশারের সাথে এটা, এটাও একটা ভালো একটা ওয়ার্কিং এর পেয়ার রাখা আছে, এই পেয়ারটাও তোমরা পেয়ে যাবে। তাছাড়াও এদিকে দেখো, এদিকে একটা গ্রিন ইউরিন অফলাইন, না না গ্রিন না ভায়োলেট ইউরিন অফলাইনের সাথে তোমার green opaline split blue split par blue pair করা আছে। পাখিটার কোয়ালিটি সাইজ দেখে নাও, এই পেয়ারটাও তোমরা পেয়ে যাবে। এই ভিডিও দেখো টুকটাক যে পাখিগুলো দেখালাম এই পাখিগুলোই তোমরা পেয়ে যাবে। ডিসপ্লে নাম্বার দেওয়া আছে, কার কোন পাখি লাগবে স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি ডিটেলস তোমার দাম ফাম সব বলে দেবো, কারণ ভিডিওতে প্রাইসটা বললাম না। তোমরা ডিসপ্লেতে নাম্বার দেবো, তাড়াতাড়ি যার যার লাগবে সেটা কন্ট্যাক্ট করে নিও। Tata, bye bye, love you all.